স্টুডেন্ট, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে Asha সাউন্ডের মাল যাচ্ছে কোলে মল্লিকাপুর, কামালপুর, বৃন্দাবন পার্ক। আর কম্পিটিশানটা হয় কোলে মল্লিকাপুরে, তোমরা সবাই জানো। Asha সাউন্ড প্রতি বছরই ওখানে যায়, তো এই বছরও যাচ্ছে। আজকে রাত্রি মাল নিয়ে যাচ্ছে, কালকে একটু সমস্যা আছে বলে আজকে রাত্রি মাল নিয়ে যাচ্ছে, তো অসুবিধা কিছু নেই। তো দেখতে থাকো, মাল লোডিং হয়ে গেছে, এখন বাজছে রাত্রি আটটা। তো মাল লোডিং হয়ে গেছে, তো দেখতে থাকো। Asha সাউন্ডের বক্স ভাড়া যাচ্ছে কোলে মল্লিকাপুর, ওখানে অনেক সেটই আছে। শনিবার দিন রোড শো কম্পিটিশান দুই আছে এবং বাজি পোড়ানো দুই, আর তিনটি অনুষ্ঠানই একসঙ্গে আছে। তো যা যা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে যাও। দেখতে পাচ্ছ গোডাউন পুরো খালি। আর এটা সেই মির্জাপুর গ্রাম থেকে যেটা এনেছিলাম সেটা। আর এই যে ট্রফিগুলো সব আছে এখানে দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ সব মাল আনতে এসছে রাত্রেবেলায়,
লাইন পেরিয়ে মেমারি থেকে এই জামালপুরের যে রাস্তাটা হচ্ছে শাহপুর দিয়ে, ওইটা দিয়েও আসা যাবে।
দেখতে পাচ্ছ।
আচ্ছা, আবার দেখো ওই খানপুর দিয়ে হয়ে আসা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার কাছে আমাকে দিবি?
সামনে কি ভোলা বসবে?
না না, এই তো।
এই আমার জায়গাটা কর, এটা আমার নয়, কোনটা কার পাড়া কিছু।
চালায় না, উপরেই নিয়ে বসে।
হুম
কি হলো রে?
হুম।
গেস্টার বয়।